নামটা বৈভব সূর্যবংশী। তাকে যখন প্রথম এবারের নিলামে রাজস্থান রয়্যালস দলে নিল, নিলামের সময় তখনই তিনি ইতিহাস তৈরি করেছিল যে সবথেকে কম বয়সের হিসেবে কোনো প্লেয়ার IPL নিলামে কোনো দলের হয়ে জায়গা পেয়েছে। এবং যখন যখন ডেবিউ হলো চোদ্দ বছরের একটা প্লেয়ার IPL, তখনও একটা ইতিহাস তৈরি করলো। প্রথম ম্যাচে ডেবিউ ম্যাচে তিনি সেই ছেলে ভালো খেলেছে এবং গতকালকে যে ম্যাচটা খেলেছে বৈভব সূর্যবংশী, সেটা তিনি ইতিহাস তৈরি করে দিয়ে গেছে, যেটা তার স্বপ্নের মধ্যে চলছে। ভারতবর্ষের IPL ইতিহাসে সেকেন্ড ফাস্টেস্ট সেঞ্চুরি বর্তমানে এই বৈভব সূর্যবংশীর, যেটা ক্রিস গেল করে গিয়েছিল তিরিশ বলে একশো রান এবং তারপরে ছিল ইউসুফ পাঠান, কিন্তু বর্তমানে দ্বিতীয় স্থানে বৈভব সূর্যবংশী মাত্র পঁয়ত্রিশ বলে কালকে একশো রান করেছে এবং IPL ইতিহাসে তার নামটা স্বর্ণাক্ষরে লিখে দিয়েছে। তাই তো তিনি বর্তমান তার স্বপ্নের সাম্রাজ্যে বিরাজমান। বন্ধুরা, এছাড়াও যদি সবথেকে যুব প্লেয়ার ফাস্টেস্ট হান্ড্রেডের কথা বলা হয় তাহলে কিন্তু বৈভব সূর্যবংশী। সবথেকে যুব প্লেয়ার ফাস্টেস্ট ফিফটি সেটাও সূর্যবংশীর নামেই রয়েছে। তো এত কম বয়সে এত কিছু অ্যাচিভ করা এটা ভাগ্যের ব্যাপার না মেহনত, সেটা আপনারাই বলবেন আসলে সেটা কি। এ ভবিষ্যৎ ভারতের নতুন স্টার হিসেবে আগমন হচ্ছে। বন্ধুরা, IPL অনেক প্লেয়ার দিয়েছে যারা ভারতবর্ষের হয়ে খুব ভালো পারফরমেন্স করেছে, হয়তোবা সূর্যবংশী এক সময় গিয়ে ভারতের হয়ে সেই স্থানটা অধিকার করবে। কালকের ম্যাচে গুজরাট ভার্সেস রাজস্থান রয়্যালসের ম্যাচ, রাজস্থান রয়্যালস তাদের কালকের ম্যাচ হেরে গেলে তারা প্লে অফ থেকে বার হয়ে যেত। সেই ম্যাচেই তারা এইভাবে এই সূর্যবংশী পঁয়ত্রিশ বলে একশো রান, যেখানে তার এগারোটা ছয় এবং চার মারেছে ষাটটা। তো এই ধরনের পারফরমেন্সের ফলে রাজস্থান রয়্যালস কালকে গুজরাট টাইটান্স এর দেওয়া দুইশো নয় রানের টার্গেট পনেরো ওভার পাঁচ বলেই পূরণ করে দিয়েছে। তো বন্ধুরা, বৈভব সূর্যবংশের এই ধরনের পারফরমেন্সের ওপর তোমার কি মন্তব্য সেটা কমেন্ট বক্সে জানাও।